ক্লাস ফাইভের আমাদের পরিবেশ এই বিষয়ের আজকের পাঠ চুলের সাতকাহন। এটা পড়ানোর আগে কয়েকটা বিষয় একটু বলি। প্রথম কথা, আমাদের যে লার্নার্স টিউটোরিয়াল ইউটিউব চ্যানেলটা রয়েছে, যেখানে এই ভিডিওগুলো আপনারা পাচ্ছেন, ছোটরা পাচ্ছে, সেরকমই আর একটা ফেসবুক পেজ আছে, সেটার নাম হচ্ছে টিউটোরিয়ালস ডট কম। আপনারা বা ছোটরা যদি পড়াশোনা সংক্রান্ত আরও কিছু তথ্য পেতে চায়, কিছু কন্টেন্ট পেতে চায়, তাহলে tutorials dot com Facebook page, এটা একটা এডুকেশনাল ওয়েবসাইট, সেটা ফলো করে রাখতে পারে, লাইক দিতে পারে, তাহলে ওইখান থেকেও আরও কিছু তথ্য পাওয়া যাবে, যেটা ছোটদের পড়াশোনার ক্ষেত্রে আশা করি কাজে লাগবে। আর একটা বিষয় যে এই যে শেষে এই সবাই বলে যে সাবস্ক্রাইব করতে, সেটা আমার আবার শেষে খেয়ালও থাকে না, ওই পড়ানোর অভ্যাসে শেষ করে দিই, সেজন্য আগেই বলে দিই যে এই লার্নার্স টিউটোরিয়াল চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন বেশি করে, এবং লাইক করুন, কমেন্ট করুন। এবার আমরা শুরু করছি চুলের সাতকাহন। এই যে স্ক্রিনে আমরা কতগুলো মেরুদণ্ডী প্রাণীর ভাগের নাম লিখেছি এবং তাদের দেহ কি দিয়ে ঢাকা থাকে, অর্থাৎ চামড়ায় কোন উপাদান তাদের দেহের বাহের অংশটাকে আবৃত করে রাখে সেটা লিখেছি। প্রথম মাছ, মাছ দু ধরনের হয়, কন্ড্রিকথিস এবং অস্টিকথিস। তাদের ক্ষেত্রে মানে একটা মেরুদণ্ডী প্রাণীদের মধ্যে যাদের মাছ, যেসব প্রাণীরা, তাদের মেরুদণ্ড এবং কঙ্কাল অস্থি দিয়ে তৈরি হয়, হাড় দিয়ে তৈরি হয় কিছু মাছের ক্ষেত্রে, কিছু মাছের ক্ষেত্রে তরুণাস্থি দিয়ে তৈরি হয় বা কার্টিলেজ দিয়ে তৈরি হয়। তাদের ক্ষেত্রে তারা তরুণাস্থিযুক্ত মাছ, তারাই হচ্ছে কন্ড্রিকথিস। আর যারা অস্থিযুক্ত মাছ তারা অস্ট্রিকথিস। এদের চামড়া ঢাকা থাকে জীবন্ত আঁশ দিয়ে। তবে কিছু ব্যতিক্রম আছে, শিঙি, মাগুর, এইসব মাছের কোনো আঁশ থাকে না। এরপরে রইল উভচর প্রাণী, অর্থাৎ ব্যাঙরা, তাদের চামড়ায় কোনো রকম কিছু নেই, এদের নগ্ন ত্বক, নগ্ন চামড়া। তারপরে রইল সরীসৃপ, অর্থাৎ কুমির, গিরগিটি, টিকটিকি, সাপ, এদের দেহে যে আঁশ আছে মৃত আঁশ, অর্থাৎ আগে ছিল জীবন্ত আঁশ, সেই কারণে দেখবে যে মাছের আঁশ টেনে তোলা বেশ কঠিন, কিন্তু সরীসৃপের আঁশ মৃত আঁশ, সেটা সাধারণত ঝরে পড়ে বা সাপ যেমন খোলস ত্যাগ করে সেরকম হয়। আবার অনেক সরীসৃপের আঁশ জমে মানে যুক্ত হয়ে জড়ো হয়ে জমে গিয়ে খোলকের মতন বানায়, যেমন কচ্ছপের খোলক আছে, সেটাও আঁশ দিয়েই তৈরি হয়, কিন্তু এগুলো সব মৃত। হ্যাঁ, নইলে ঝরে পড়বে কেন বা খোলস সাপ কী করে ত্যাগ করবে। এরপরে হলো পাখি, এটা সবাই জানো, পাখিদের দেহেও পালক দিয়ে ঢাকা থাকে এবং স্তন্যপায়ী প্রাণীদের দেহ লোম দিয়ে ঢাকা থাকে। লোম বলতে কিন্তু আমাদের চুলও লোম, ভ্রুর উপরটাও লোম, হ্যাঁ, ছেলেদের বড় হলে গোঁফ দাড়ি হচ্ছে সেও লোম, হ্যাঁ, আবার গায়েও লোম থাকে। তাহলে লোম সবই লোম, কিন্তু কোথাও একটু মোটা কোথাও পাতলা, এরকম হয় ব্যাপারটা। তাহলে এটা তো মেরুদণ্ডী প্রাণীদের ক্ষেত্রে গেল। একটু তাহলে সেই প্রসঙ্গে একটু অমেরুদণ্ডী প্রাণীদেরটাও বলি। যেমন আমরা তারা মাছ, হ্যাঁ, এরা অ্যাকচুয়ালি একাইনোডার্মাটা পর্বের প্রাণী। তাদের দেহের বাইরের দিকে চুন নির্মিত অসিকল থাকে, কিছু কাঁটা জাতীয় পদার্থ থাকে। তারপরে শামুক, ঝিনুক, এদের অর্থাৎ যাদের কম্বোজ বলি আমরা, মোলাস্কা, তাদের খোলক থাকবে, চুন নির্মিত খোলক থাকবে। তারপরে আরশোলা, মশা, মাছি, এই যে আর্থ্রোপোডা বা সন্ধিপদী প্রাণী, এদের দেহটা কিউটিকল দিয়ে ঢাকা থাকে, কিউটিন নির্মিত। কিউটিন এক ধরনের প্রোটিন, জটিল প্রোটিন, সেটা দিয়ে তৈরি হয়। হ্যাঁ, যেমন আরশোলার গায়ের উপরটা একটা শক্ত আবরণ থাকছে, হ্যাঁ, এমনকি ওদের পাগুলো, ডানাগুলো ওইগুলো দিয়েই তৈরি হয়, সেটা কিউটিকল। আর কেঁচো, এদের মানে এরা অ্যানিলিডা, এদের চামড়ার উপরে কিছু থাকে না। তার আগে যেসব প্রাণীরা রয়েছে, তার আগে রয়েছে চ্যাপ্টা কৃমি, গোল কৃমি, হ্যাঁ, এদের বাইরের দিকে অনেক সময় প্রোটেকটিভ লেয়ার থাকে, কিন্তু এরকম আঁশ বা পালক বা এরকম কিছু থাকবে না। তাহলে এই যে জিনিসগুলো রইল, তাহলে যে লোম, আমাদের লোম থাকছে, চুল থাকছে, পালক থাকছে, পাখিদের আঁশ থাকছে, বিভিন্ন ধরনের মাছ মাছ এবং সরীসৃপের, এদের কাজটা কি?
এগুলো কিন্তু অনেক কাজ করে। হ্যাঁ, প্রথম কাজ যদি আমরা বলি যে বাইরের আঘাত থেকে, ধাক্কা থেকে রক্ষা করে। বাইরে থেকে যেটা কোনো কেউ বল প্রয়োগ করলো, ধাক্কা লাগলো, সেটা কিন্তু লোম প্রোটেকশান দেয়। যদিও আমাদের গায়ে লোম খুব কম থাকে, কিন্তু সব স্তন্যপায়ীর তো আর গায়ে এরকম লোম লোম কম নয়, হ্যাঁ, যথেষ্ট থাকে, যেমন গরু, ছাগল ইত্যাদির ক্ষেত্রে। দ্বিতীয় কাজ দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ। হ্যাঁ, যেমন পালক থাকে বলে পাখি শীতকালে তার মধ্যে বায়ু জমিয়ে দেহ থেকে তাপ বেরোতে দেয় না। গরমকালে পালক কিছুটা হচ্ছে তাপের কুপরিবাহী, দেহের বাইরে থেকে তাপ ঢুকতে দেয় না। হ্যাঁ, আমরা না হয় জামা কাপড় পরি, আমাদের অতটা দরকার হয় না লোম, কিন্তু অন্যান্য স্তন্যপায়ী প্রাণীদের ক্ষেত্রে কিন্তু লোম বিশাল মানে একটা বিশেষভাবে দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণে ভূমিকা নেয়। আর আমাদের ক্ষেত্রে এই যে চুল, হ্যাঁ, এটা কিন্তু একটা মস্তিষ্ককে গরম হতে দেয় না। তার কারণ চুল তাপ গ্রহণ করে সেটা বিকিরণ করে, ফলে মস্তিষ্ক গরম হয় না। তাহলে এরকমভাবে বিভিন্ন কাজ করে আমাদের বিভিন্ন ধরনের মেরুদণ্ডী প্রাণী বা অমেরুদণ্ডী প্রাণীর ক্ষেত্রে করে। তা সেই প্রসঙ্গে তোমরা বলতে পারো যে উভচর প্রাণী তো কিছুই নেই, তাহলে ওদের কি হয়? কিন্তু উভচর প্রাণীর ত্বক হয়তো নগ্ন, কিন্তু তার উপরে একটা পিচ্ছিল আবরণ থাকে বা পিচ্ছিল একটা স্তর থাকে বা একটা পিচ্ছিল জলীয় পদার্থ সেটাকে সবসময় ভিজিয়ে রাখে। সেটা কেঁচো জোঁকের ক্ষেত্রেও হয়। হ্যাঁ, সেইটা কিন্তু ওই তাপমাত্রা থেকে রক্ষা করে দেয় এদেরকে। হ্যাঁ, তারপরে একটা বিষয় যে আমাদের চুল কারোর সোজা হয়, কারোর কোঁকড়ানো হয়, কারোর কোঁচকানো হয়, কারোর কালো রঙের হয়, কারোর নীল রঙের হয়, নীলচে কালার, কারোর খয়েরি টাইপের কালার হয়। যদিও আমাদের দেশে গরমের দেশে সবটাই কালোই দেখতে পায়, কিন্তু বিদেশের চুল বিভিন্ন ধরনের চুল হয়। তা সেরকম হয় কেন? হ্যাঁ, এটার পিছনে কিন্তু তোমরা তো ছোট, তোমরা অতটা বুঝতে পারবে না, তাহলেও বলি, এটার পিছনে কিন্তু কারণ হচ্ছে যে জিনগত কারণ, বংশগত কারণ। হ্যাঁ, আমরা তো জানি আমাদের বৈশিষ্ট্যগুলো জিন নিয়ন্ত্রণ করে। তা সেই কারণে হ্যাঁ, এক একটা অঞ্চলের মানুষের এক এক ধরনের জিন থাকে, সেই কারণে সেই অনুযায়ী তাদের চুলের গঠন, চুলের বর্ণ হয়। যেমন দেখবে ভারতীয়দের মোটামুটি স্ট্রেট বা সোজা চুলই দেখতে পাওয়া যায়, খুব অল্প দেখা যায় কোঁচকানো বা কোঁকড়ানো চুল। কিন্তু আমরা যদি ওয়েস্ট ইন্ডিজের যাই বা আফ্রিকান মানুষদের দেখি, তাদের এমন কোঁকড়ানো চুল হয়, হ্যাঁ, দেখে মনে হবে যেন সেগুলো সোজা করাও যাবে না, সত্যিই সেগুলো সোজা করানো যায় না। আবার দেখবে যে অনেক মানুষের চুলের বিভিন্ন রকম বর্ণ হচ্ছে, সেটার পিছনে ওই জিন দায়ী।
আবার দেখবে যে অনেক দেশের মানুষের সহজে চুল পড়ে না, মানে টাক পড়ে না ছেলেদের, হ্যাঁ, সেটার পিছনে কিছু হরমোনগত কারণ থাকে, যেটা আমাদের দেশে বেশিরভাগ ছেলেদের ক্ষেত্রেই টাক পড়তে দেখা যায়, চুল পড়ে যাচ্ছে, চুল উঠে যাচ্ছে। তবে চুল উঠে যাচ্ছে কেন যদি আমরা বলি, হ্যাঁ, তাহলে কিন্তু তার পিছনে এই যখন আমরা স্কিনে দেখবো একটা প্রশ্ন আমি রেখেছি, চুল কেন উঠে যায়, তার পিছনে একটা বংশগত কারণ তো রয়েছে। বংশগত গত কারণের জন্যেই কিন্তু হরমোনগত সমস্যা হয় বলেই চুল উঠে যায়। কিন্তু অনেক সময় আমরা চুলের যত্ন নিই না, সেই জন্যও চুল উঠে যায়। চুলের গোড়ায় নোংরা জমে, তাতে ছত্রাক বা ব্যাকটেরিয়া বাসা বাঁধতে পারে, তার জন্য চুল নষ্ট হতে পারে, চুল উঠে যেতে পারে। হ্যাঁ, সুতরাং ছোটদের চুল যত্ন নিতে হবে, হ্যাঁ, নিয়মিত স্নান করতে হবে, মাঝে মাঝে শ্যাম্পু করতে হবে, তেল মাখতে হবে ইত্যাদি। হ্যাঁ, অর্থাৎ চুলের গোড়ায় নোংরা জমতে, জল ভিজিয়ে রাখতে, জল জমে, জলটা নোংরা থাকলে কী হবে, জল জমে বা জলটা ওই নোংরার সাথে লেগে থাকবে, ফলে জায়গাটা ভিজে থাকবে। আর এই যখনই চুলের মধ্যে ভিজে ভাবটা থাকবে তখনই দেখা যাবে যে বিভিন্ন ছত্রাক বা ব্যাকটেরিয়ার সংক্রমণ হবে, তখন চুল উঠে যেতে পারে। এরকম নানা কারণে, বংশগত কারণেও ওঠে, আবার এরকম নানা রকম সমস্যাজনিত কারণে, কিছু রোগে, হ্যাঁ, যেমন একটা উদাহরণ দিই, যাদের ক্যান্সার হয়, হ্যাঁ, তখন যখন কেমোথেরাপি করা হয়, হ্যাঁ, তখন দেখা যাবে সব চুলটাই উঠে যায়। তাহলে এরকম আর কি, অনেক রোগে অনেক ওষুধেও চুল উঠে যেতে পারে। আর চুল কোথা থেকে তৈরি হয়, তা আমরা তো বলবো চামড়া থেকে হয়। এটা খেয়াল রাখবে যে চুলের গোড়াটা একটা গ্রন্থির মতন অংশ, যেগুলো আমরা চুলের গোড়া বলি বা কৈশ মূল বলি, হ্যাঁ, সেটা ডার্মিস, চামড়া ডার্মিস অঞ্চলে থাকে এবং সেখানে থেকে চুলটা তৈরি হয়, সে অঞ্চলটা জীবিত। এবং তারপরে যখন উপরের দিকে এপিডার্মিস হয়ে চুলটা বেরিয়ে আসে তখন সেই অংশটা মৃত হয়, অর্থাৎ চুলের নিচের দিকের অংশটা কিন্তু জীবিত থাকে। এবং ওই যে বললাম কৈশ মূল, সেখানে কোষ বিভাজন সবসময় চলে এবং চুল আকারে বাড়ে, সেই জন্য আমাদের চুল আকারে বাড়ে, সবসময় বাড়ে। এটা হচ্ছে খেয়াল রাখতে হবে। আর শেষ যে বিষয়, যে বয়স হলে চুল সাদা হয়ে যায় কেন, এটার পিছনেও কিন্তু জিনগত কারণ আছে। এবং বয়স হলে যেটা হয় যে মেলানিন, চুল তো কালো করে মেলানিন বা কোনো মেলানিনের মতন রঞ্জক নীল বা খয়েরি করছে, সেইগুলো দেখা যাবে যে আস্তে আস্তে কম তৈরি হতে থাকে, হতে হতে একসময় বন্ধ হয়ে যায়, তখন চুল আস্তে আস্তে পেকে সাদা হয়ে যায়। তবে এই প্রসঙ্গে একটা বলবো যে এখন অনেক ছোটদেরও কিন্তু চুল সাদা দেখতে পাই আমি রাস্তাঘাটে, যে পাকছে অল্প অল্প কালো চুলের মধ্যে সাদা চুল দেখা যাচ্ছে, হ্যাঁ, সেটার পিছনে নিশ্চয়ই অন্য কোনো রোগজনিত কারণ। মানে অত ছোট বয়সে তার মেলানিন তৈরি বন্ধ হয়ে যাবে না স্বাভাবিকভাবে, তাহলে এটা কোনো রোগের কারণে এটা হয়েছে। এটা ডাক্তারবাবুরা ভালো বলতে পারবেন যে কোন রোগের কারণে এটা হয়, তবে শোনা যায় যে পেটের সমস্যা থেকে এগুলো হয়। তাহলে আমাদের চুলের সাতকাহন, হ্যাঁ, তোমরা শুনলে আশা করি ভালো লাগবে ছোটদের। এবং এই যে প্রশ্নগুলো আমি এখানে দিয়েছি সেগুলোর উত্তর করলেই আশা করা যায় এই অংশটুকুনি থেকে যা প্রশ্ন আসতে পারে সেটা তোমাদের উত্তর লেখার ক্ষমতা তৈরি হবে। সেগুলো তাহলে বাড়িতে বসে তোমরা একটুখানি লিখে নেবে বই থেকে বা কিছুটা নিজেরা বানিয়ে যেগুলো শুনলে, তাহলেই আশা করি পরীক্ষায় উত্তরগুলি লিখতে পারবে। তাহলে আজকে এই পর্যন্তই থাকলো।